কিন্তু তার আগে আমার ননদ সেই শাড়িটি উঠিয়ে নিল। আমার ননদের চাহনি দেখে বুঝলাম শাড়িটি ওর পছন্দ হয়েছে, তাই আমি আর কিছুই বললাম না, সবার আড়ালে নিজের হাতটা গুটিয়ে নিলাম। কাউকে কিছুই বললাম না, চুপ করে আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম। দেখলাম একটা শাড়ি আমার শাশুড়ি রেখে দিল আর দুইটা শাড়ি আমার ননদ নিয়ে তার রুমে চলে গেল। আমি আর কিছু না বলে আমার রুমে চলে গেলাম। ঝুম বৃষ্টি হচ্ছে বাহিরে। দুপুরে খাবারের পর আমি ঘুমিয়েছিলাম আর তখনই বৃষ্টি শুরু হয়েছে। আমি তাড়াহুড়া করে বিছানা থেকে নেমে দৌড় দিলাম ছাদের উদ্দেশ্যে, কিন্তু শেষ রক্ষা হলো না। তার আগেই সব কাপড় ভিজে চুপচুপ হয়ে গেছে। মন খারাপ করে কাপড়গুলো নিয়ে নিচে নেমে এলাম। রুমের ভিতরে ঢুকতেই দেখলাম শাশুড়ি মা রাগী চোখে দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি মাথা নিচু করে ওনার সামনে এসে দাঁড়ালাম। আমি দাঁড়াতেই উনি কাপড়গুলো আমার হাত থেকে টেনে নিলেন। আমি ভয়ে ভয়ে বললাম, মা, আমি খেয়াল করতে পারিনি, আর আমার চোখে ঘুম চলে এসেছিল, তাই আমি বুঝতে পারিনি কাপড়গুলো ভিজে যাবে। আমার শাশুড়ি কোনো কথা না বলেই সেখান থেকে চলে গেল। বুঝতে পারলাম আমার শাশুড়ি মা অনেক রাগ করেছে। আমি মুখ ভার করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। রাতের বেলা যখন ঘুমাতে গেলাম আমি ওপাশ হয়ে কান্না করতে লাগলাম। পাশে বসে আমার স্বামী ফোন টিপছিল আর আর চোখে আমার দিকে তাকাচ্ছিল। আমার স্বামী আমার কান্না দেখেও না দেখার ভান করছে। এর কিছুক্ষণ পর আমার স্বামী আমাকে টেনে তুলে বসালো। এরপর আমি ওকে সবকিছুই খুলে বললাম। স্বামী আমাকে বলল, এই বাড়িতে মায়ের উপরে কথা বলার সাহস আমার নেই, তোমাকে মা যেভাবে চালায় তুমি সেভাবে চলার চেষ্টা করো। এ কথা বলেই আমার স্বামী ঘুমিয়ে পড়লো। সেদিন রাতে আমি আর ঘুমাতে পারিনি। মনে মনে প্রচন্ড কষ্ট পাচ্ছিলাম। নীরবে অনেকক্ষণ কান্না করলাম। প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত ঘরের প্রতিটি কাজ আমাকেই করতে হতো। যেহেতু বিয়ের প্রথম প্রথম, তাই আমি কাজ করতে অনেক হিমশিম খেয়ে যেতাম, কিন্তু তাও আমি চেষ্টা করতাম আমার শাশুড়ির মন জুগিয়ে চলার। আমার শাশুড়ি আমার ননদ পায়ের উপরে পা তুলে বসে থাকতো আর আমাকে খাবারের অর্ডার দিত। সকাল হলে সকালের নাস্তা, দুপুর হলে দুপুরের খাবার, আবার সন্ধ্যার নাস্তা, আবার রাতের খাবার। সমস্ত কাজকর্মের দায়িত্ব যেন আমার কাঁধের উপরেই এসে পড়লো। এভাবেই দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। তখন আমি 7 মাসের গর্ভবতী। ঘুম ভাঙতে পেটে প্রচন্ড ব্যথা অনুভব করলাম। চিৎকার দিয়ে সম্পূর্ণ ঘর মাথায় তুললাম। পেটের এরকম ব্যথা আমি সহ্য করতে না পেরে খাট থেকে আমি নিচে পড়ে গেলাম। আমার চিৎকার শুনে আমার শাশুড়ি